এটা ছিল তিরিশে জুন, আর ওই দিন আমার ব্রাইডের লোকেশন ছিল নবদ্বীপেই। তো ওই দিন শুধু আমার ব্রাইডই সাজানো ছিল না, ওই দিন ছিল আমার স্টুডেন্টদের ফাইনাল প্র্যাকটিসও। যদিও বা আমি আমার ব্রাইডের বুকিংটা নেওয়ার সময় জেনে নিয়েছিলাম যে আমার ব্রাইড কটার সময় সাজতে বসবে, তো আমাকে বলে দিয়েছিল যে সাতটার সময় সাজতে বসবে। তো টাইম অনুযায়ী আমরা সমস্ত কিছু কমপ্লিট করে সাতটার মধ্যেই কিন্তু ওর লোকেশনে পৌঁছে যাই। আর আমরা পৌঁছে যাওয়ার পরে প্রায় এক ঘন্টা মতো ওর জন্য ওয়েট করেছি, তারপরেও আমার ব্রাইড কিন্তু এসে পৌঁছায়নি রুমে। তারপরে অনেকক্ষণ ওয়েট করার পরে আমার ব্রাইড ফাইনালি যখন রুমে ঢুকলো, তখন দেখলাম ওর গায়ে হলুদ নিয়ে ও ভেজা গায়ে ভেজা চুল নিয়ে রুমে পৌঁছালো। আর এদিকে তো আমার পুরো মাথায় হাত, ওর নাকি রাত্রি নটা থেকে লগ্ন, এদিকে ও সাড়ে আটটার সময় সাজতে বসছে। আমি ভাবছিলাম যে একটু পর থেকেই তো সবাই তাড়া দিতে শুরু করবে, আমি এত তাড়াতাড়ি একটা লুক কী করে কমপ্লিট করব। তো যাই হোক, সেভাবে সেরকম কেউ কিছু তাড়া দেয়নি। আমি আমার ব্রাইডকে নিয়ে ফাইনালি যখন সাজাতে বসলাম তখন প্রায় সাড়ে আটটা বাজে। তারপরে আমার ব্রাইডকে যখন আমি জিজ্ঞাসা করলাম যে তুমি আমার কাছ থেকে কেমন লুক চাইছো, আমার ব্রাইড এত আস্তে আস্তে বলল, আমি তো কিছুই শুনতে পেলাম না।
তা বলো কেমন কি সাজতে চাও?
তুমি তোমার মতো করে সুন্দর করে সাজিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো।
এদিকে আমি টেনশনে মরছি, আর এদিকে এদের নাচের বাহার দেখো।
যে গাইস আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়
আর ওই দিন কিন্তু আমরা ভালোই মজা করতে করতে আমার ব্রাইডকে সাজাচ্ছিলাম। আর আমার ব্রাইড এত কম কথা বলে, ওর রিভিউ দেওয়ার সময় ও তো কিছু বলতেই পারছিল না।
এই হচ্ছে আমার আজকে ব্রাইড শ্যামলী। তোর কাছে একটু জেনে নেব ওর আমার কাছে সেজে কেমন লাগলো, বলো।
ভালো।
খুব ভালো। আচ্ছা ঠিক আছে, চলো। ও বেশি কিছু রিভিউ দিতে পারবে না কেন ও খুবই কম কথা বলে। আচ্ছা, ওর ফুল লুকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চোখটা বন্ধ করো। এই হচ্ছে ওর টোটাল লুক। তোমরা একটু জানিও লুকটা তোমাদের কেমন লাগলো।
বাবা দাও।
কেমন লাগছে বলো সবাই, কতটা ভালো বলো দিদি, কেমন লাগছে বোনকে?
হ্যাঁ, ভাল লাগছে। খুব ভালো লাগছে। হ্যাঁ, লাগছে।
ওকে চলো, কেমন লাগছে?
ভালো লাগছে।
ঠিক আছে চলো।
তো তোমরা শুনতেই পেলে আমার ব্রাইডের রিভিউ, জানি না কতটুকু কি শুনতে পেয়েছো, কেন কি আমার ব্রাইড এতটাই আস্তে কথা বলে যে আমি সামনে দাঁড়িয়েই কিছু শুনতে পাচ্ছিলাম না সেভাবে। বাট ব্রাইডের বাড়ির প্রত্যেকের কাছ থেকে খুব ভালো ভালো কমপ্লিমেন্ট পেয়েছি, প্রত্যেকেই বলেছে যে লুকটা খুবই ভালো লাগছিল।
তো ব্রাইডকে সাজানোর পরে ওখান থেকে ব্রাইডের বাড়ির প্রত্যেকটা মানুষ মানে ভীষণভাবে আমাদের রিকোয়েস্ট করছিল যে আমরা যাতে খেয়ে আসি, বাট আমরা প্রথমে বারণ করছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল, আমাদের আবার বাড়িতে ফিরতে হতো, ওই জন্য আমরা বারণ করছিলাম। বাট ওখান থেকে ব্রাইডের ঠাকুমা রীতিমতো আমাদের টানতে টানতে খাবার ওখানে নিয়ে গেছিলো আর বারবার করে রিকোয়েস্ট করছিল আমরা যাতে ওখান থেকে খেয়ে আসি। তো একজন বয়স্ক মানুষ যখন বারবার করে রিকোয়েস্ট করলো, আমরা তখন বারণ করতে পারলাম না। আমরা তখন ফাইনালি ওখানে খেতে গেলাম। আর খেতে গিয়ে দেখি অলরেডি একটা ব্যাচ চলছে, আর দাঁড়িয়ে থাকতে না পেরে স্টুডেন্টের কোলেই আমি বসে পড়েছিলাম। আর হঠাৎ করে তার মধ্যে এনাদের আগমন, আর তারপরে যা হয় তোমরাই দেখে নাও। তো ফাইনালি কুকুরের তাড়া খেয়ে খাবার খেয়ে আমরা বাড়ির জন্য রওনা দিলাম। আর ওখান থেকে আমার স্টুডেন্টদের আমি সুস্থভাবে ভালোভাবে বাড়িতে পৌঁছে দিয়ে আসলাম। আর ওদেরকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতে দিয়ে আসতে আমার বাড়িতে পৌঁছাতে প্রায় বারোটা বেজে গেছিলো। আর রাস্তাটা দেখো জাস্ট একদম পুরো ফাঁকা আর অন্ধকার ছিল। একটু ভয় ভয় লাগছিল রাস্তা দিয়ে একা একা আসতে, বাট মনে সাহস নিয়ে তবুও একা একা বাড়িতে ঠিক পৌঁছে গেলাম সুস্থভাবে। তো তোমরা যারা যারা চাইছো নিজেদের স্পেশাল দিনটাতে সুন্দর করে সাজতে, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নাও। আর যারা চাইছো আমার নতুন মেকআপ ব্যাচে জয়েন করতে, তারা কিন্তু ঝটপট অ্যাডমিশন করে নিজেদের সিটটাকে বুক করিয়ে নাও।